তারপর আর মুখোমুখি বসিনি আমরা। কবিতা লিখেছি, গান শুনেছি, কিন্তু আমাদের দেখা হয়নি আর। মানুষ আড়াল হলে কিছু মন মানুষ ভুলে যায়, আর কিছু মন হাতড়ে হাতড়ে দেখে যাওয়ার সময় সে কিছু ফেলে রেখে গেছে কিনা। মাঝে মধ্যেই আমার কান্না পায়। তারপর দুঃখের রোদ গায়ে মেখে আমি কবিতা লিখতে বসি। কবিতা কেমন জানি রুমাল হয়ে যায়। কবিতা চোখের জল শুষে নিতে জানি। একটা রাস্তা আমার মধ্যে থাকা আমিটাকে টেনে হিঁচড়ে নিয়ে যেতে চায় যেন তার দিকে। রাস্তাটা বাঁক নিলেই যে চায়ের দোকানটা, যেখানে আমরা মুখোমুখি বসতাম। এক সময় সূর্যের আলো নিভে আসে, রোদ পড়ে যায়, ঘরে ফেরার হুইসেল বাজে। ভুলতে না চাইলেও আমাদের ভুলে যেতে হয়। শুধু একটা গাছ ফড়িং জানবে, শুধু একটা কাঠ বেড়ালি জানবে, আর কয়েকটা পলাশ জানবে এখানে একটা ভালোবাসা বাসা বেঁধেছিল এক সময়।